আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Hidden Aviary থেকে বিশাল। আজকে বৃষ্টির দিনে ওদেরকে একটু ওষুধ দিব, সেটা হচ্ছে গিয়ে ঠান্ডাজনিত ওষুধ দিব, যাতে ওদের মধ্যে ঠান্ডা না লাগে। ঠিক আছে, যেহেতু আবহাওয়া অনেক ঠান্ডা হয়ে আছে, তো ওরা চুপচাপ বসে আছে, ঠিক আছে, ওদেরকে একটু উৎফুল্ল করতে হবে। সব কিছু এখন ঠান্ডা ঠান্ডা, বাইরের ওয়েদারটাও ছাদটাতেও পুরো ভিজা ভিজা হয়ে আছে, ঠিক আছে। যাই হোক, দেখা যাক। আমি এখন যে ওষুধটা দিব সেটা হচ্ছে টক্সি এভেট, টক্সি এভেট, টক্সি এভেট, ঠিক আছে, টক্সি এভেট দিবে। এটা অ্যাকচুয়ালি আমি কবুতরকে খাওয়াই, কবুতরকে খাওয়াই। তো আজকে আমি এগুলোকে খাওয়াবো। যাই হোক, তারপর তিন দিন খাওয়াবো। তিন দিন খাওয়ানোর পর এটা আমি লিটারে এক গ্রাম করে দিব, এক লিটারে প্রতিটা পাখিরে সার্ভ করব। তো আমি সবসময় এগুলোই খাওয়াই আসছি, আল্লাহর রহমতে এগুলো সুস্থই আছে আপনাদের দোয়ায়, ঠিক আছে। যাক, তার সাথে সাথে আজকে একটু ক্লিন করব। Okay, bye bye, bye bye.